পুলিশ পুলিশ আবারও যাচ্ছে ছাত্রভঙ্গ করার জন্য। আমরা দেখতে পাচ্তেছি ধাওয়া পাল্টা চলছেই। দর্শক দেখতে পাচ্ছি ছাত্র জনতাকে দৌড়ানি দিয়ে দূরে দূরে সরিয়ে দিয়েছে পুলিশ সদস্যরা।
আরে আমি
আমরা দেখতে পাচ্ছি যারা সাংবাদিকতা যারা ভিডিও করতেছে তাদেরকেও গণহারে মারা হচ্ছে এবং ছাত্র জনতাকে আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, পুলিশ তাকে সরিয়ে দিচ্ছে এবং তার
রাস্তার আশেপাশে যে এলাকাগুলো রয়েছে সেগুলো
আমরা দর্শক সরাসরি যুক্ত হচ্ছে বত্রিশ নম্বর ধানমন্ডি বত্রিশ নম্বর থেকে একদিকে পুলিশ এবং আরেকদিকে ছাত্ররা পুলিশ ছাত্র জনতাকে ছাত্রভঙ্গ করে দিয়ে দূরে সরিয়ে দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ওই দিক থেকে ছাত্র জনতারা মিছিল দিচ্ছে ভুয়া ভুয়া করে।
এই মুহূর্তে দেখা যাচ্ছে পুরো ধানমন্ডি এলাকা
পুলিশ।
দর্শক, সরাসরি যুক্ত হয়েছে ধানমন্ডি বত্রিশ থেকে। এখানে ছাত্র জনতারা ছাত্র জনতার সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা চলছে এবং আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতারা।
দর্শক, সরাসরি যুক্ত হচ্ছি ধানমন্ডি বত্রিশ থেকে। আমরা এখন অবস্থান করছি ধানমন্ডি বত্রিশে। এখন কিন্তু আবারও ছাত্র জনতারা কিন্তু আবারও বত্রিশে ঢুকার জন্য চেষ্টা করছে, কিন্তু এখানে পুলিশ এবং আর্মিরা কিন্তু শক্ত অবস্থানে রয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। এবং তারা কিন্তু স্লোগানে মুগ্ধ করে স্লোগানে স্লোগানে মুগ্ধ করে উঠেছে ধানমন্ডি বত্রিশ।
দর্শক, আবারও কিন্তু সাউন্ড গ্রেনেড ছুটেছে পুলিশ এবং ছত্রভঙ্গ করছে পুলিশ এবং আরো একটি কিন্তু সাউন্ড গ্রেনেড কিন্তু আরে এদিকে দাঁড়াচ্ছে আয় ছাত্র ছত্র ভঙ্গ করার জন্য কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ।
দর্শক, দেখতে পাচ্ছি জুলাই যোদ্ধারা পুলিশের গাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য ফিরিয়ে দেওয়ার চেষ্টা করলে পুলিশ কয়েকটি সাউন্ড গ্রেনেড মেরে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং দেখতে পাচ্ছি যে আবার পুলিশরা পুলিশের গাড়ি নিয়ে এখানে পুলিশের গাড়ি নিয়ে পুলিশের গাড়ি নিয়ে আবার বত্রিশের বাড়ির সামনে অবস্থান করছে।
দর্শক, পুলিশ কিন্তু সবাইকে এখান থেকে সরিয়ে দিচ্ছে এবং পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তারা চেষ্টা করতেছে পুলিশ এবং সেনাবাহিনী। দর্শক, কতটুকু আছে?